Welcome to Update Master. গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট 2014 OMR সংক্রান্ত কেসের আপডেট এবং পরবর্তী শুনানির দিন আমরা জানতে পেরে গেছি, সেটা অফিসিয়ালভাবে আপনাদেরকে দেখাবো যে কীভাবে সেটা আপনারাও দেখবেন। এবং তার সাথে টেট 2014 থেকে যে সমস্ত নিয়োগ হয়েছে তাদের কি সত্যি চিন্তার বিষয় এবং সেক্ষেত্রে কী হতে চলেছে সে ব্যাপারটা নিয়ে আলোচনা করা হবে। তাছাড়া Order copy আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমরা বলবো। দেরি না করে শুরু করা যাক। তার আগে একটাই অনুরোধ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো প্রাইমারি টেট 2014-র উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। আপনারা জানেন 2016 রিক্রুটমেন্ট প্রসেস যেখানে 42,000 প্লাস এবং 2020 রিক্রুটমেন্ট প্রসেস যেখানে 16,500 থেকেও কিছু কম, এবং তারপর 2024-এ হয়েছে 2022 রিক্রুটমেন্ট প্রসেস এবং তাতেও কিছু কিন্তু আছে। তো সব মিলিয়ে মোটামুটি 60,000 প্লাস বা কিছু একটা হবে আর কি সংখ্যা। তো টেট 2014 যেহেতু একটা মেন ব্যাপার এবং সেই একটা ভিত বলতে পারেন, সেটার উপর ভিত্তি করে পুরো বাড়ি নির্মাণ হয়েছে এক কথায়। তো যদি টেট 2014 বাতিল হয়ে যায় তাহলে এই সমস্ত নিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হয়ে যেতে পারে। তো সেই জন্য অনেক যারা ইন সার্ভিস টিচার আছেন তারাও কিন্তু গতকাল যে কেসটা ওটার দিকে তাকিয়েছিলেন। তো গতকাল কেসে এক্স্যাক্টলি কী হয়েছে সেটা জানার জন্য আমাদের আগের ভিডিও দেখতে হবে আপনাদেরকে। তো এই ভিডিওতে আমরা একটু বলে রাখি। তো সেক্ষেত্রে সুযোগ দেওয়া হয়েছে এবং পার্টি করা হয়েছে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন, এবং তারপর অনেক কথোপকথন হয়েছে এবং সেক্ষেত্রে প্যানেলের যে ব্যাপার এবং তার সাথে আদালতে যে মাননীয় বিচারপতি তিনি যখন রায় শোনাতে যাচ্ছিলেন তখনই বোর্ডের পক্ষের অ্যাডভোকেট তখন তিনি বলে ওঠেন পুরো ব্যাপারটা যে টেট এবং নিয়োগ দুটো আলাদা ব্যাপার এবং এই সমস্ত অনেক রকম যুক্তি তুলে ধরেন এবং সেটা আলটিমেটলি একটা যে পর্যায়ে দাঁড়ায় এবং তখন তিনি বলেন যে 3 সপ্তাহ সময় দেন এফিডেভিটের জন্য এবং তারপর রেসপন্স করার জন্য আবার 1 সপ্তাহ, 4 সপ্তাহের মধ্যে রেসপন্স, এবং তারপর মামলাটা আগামী 25শে জুন, আগামী 25শে জুন এটা লিস্টেড আছে, আমরা দেখাবো আপনাদেরকে। তো সেদিন গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে আসবে। তো এক্ষেত্রে কেন এটা এমন করা হলো, কেন ডিলে করা হলো, এফিডেভিট একটা ব্যাপার ছিল এবং তারপর আর একটা ব্যাপার, যেহেতু 32,000 সংক্রান্ত একটা মামলা অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের যে মামলা, সেই মামলাটা পেন্ডিং আছে ডিভিশন বেঞ্চে, যদিও ওটার সঙ্গে ডিরেক্ট কোনো ইয়ে নেই, কিন্তু ব্যাপার যেহেতু ওটা তো টেট 2014 থেকে একটা ব্যাপার, তো সেই জন্য এটা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এবং এই সংক্রান্ত মামলায় সিবিআই রিপোর্ট আগেই জমা দিয়েছিল এবং তারপর কিন্তু এফিডেভিটের ব্যাপার এবং পর্ষদের পক্ষ থেকে এফিডেভিট জমা দেওয়ার একটা ডেট বেঁধে দেওয়া হয়েছিল এবং তারপর যে 27শে অর্থাৎ এপ্রিলের মধ্যে। এবং যদি আমরা একটু আগের যে Order copy সেটাতে যাই তাহলে একটা ব্যাপার বুঝতে পারবো।
এবং দেখতে পাচ্ছেন যেটা 22 তারিখ যে শুনানিটা হয়েছিল, সেই 22 তারিখে শুনানির ভিত্তিতে যে Order copy বেরিয়েছিল, সেই Order copy তে WBP কিন্তু সময় চেয়েছিল এবং সেই সময়ের পরিপ্রেক্ষিতে 30 এপ্রিল যে হিয়ারিং হবে তার আগে যেটা বলা হয়েছিল এবং 27 এপ্রিলের মধ্যে এফিডেভিট সাবমিশন একটা ব্যাপার ছিল। তো যেটা আমরা খবর পাচ্ছি যে এফিডেভিট জমা হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে অনেক ব্যাপার ক্লারিফিকেশান দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এটা সময় লেগেছিলো একটাই কারণে যে ঠিকঠাকভাবে এটা পর্ষদ তৈরি করছিল এবং এফিডেভিট জমা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তো ডেটটা ম্যাটার অনেক সময় করে না এবং এফিডেভিট জমা দেওয়াটাই বড় ব্যাপার। এখন এই এফিডেভিটের ভিত্তিতে এবং তারপর সিবিআই রিপোর্ট যে আগে জমা হয়েছে এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করা হবে এবং যেটা অনেকটা সময় আছে এখনও, এবং সেক্ষেত্রে এই 4 সপ্তাহের মধ্যে আবার যে যারা রেসপন্স করতে পারবেন রেসপন্স করা হবে এবং রেসপন্সের পর তারপর মামলাটা কিন্তু উঠবে আগামী 25শে জুন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা যদি হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তারপর কেস নম্বর দিয়ে এটা দেখার চেষ্টা করি তো এইভাবে দেখতে পাবেন এবং সেক্ষেত্রে next hearing date দেখতে পাচ্ছেন 25শে জুন, যদিও এটা হয়তো চেঞ্জ হতে পারে। তো এই মুহূর্তে এটা দেখাচ্ছে এবং পরিষ্কারভাবে উল্লেখ আছে এবং একটু আমরা নিচের দিকে গেলে দেখতে পাবো যে কোন কোন ডেটে শুনানি হয়েছে তার ডিটেলস পুরো, এবং সেক্ষেত্রে অনেকবার এজলাস বদলেছে এবং তারপর এখানে কিন্তু লেখা দেখতে পাচ্ছেন লাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে 22/4/2024 22 তারিখে আছে। তো 22 তারিখের Order copy এখনও আপলোড হয়েছে, কিন্তু 30 তারিখের যে Order copy এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়নি। তো আপনারা দেখতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এটা দেখতে পাবেন হাইকোর্টের। তো সেখানে গিয়ে কিন্তু case details, case number enter করে কিন্তু আপনারা এইভাবে এই পেজে আসবেন এবং তারপর নিচের দিকে গিয়ে এখানে ভিউ করলেই কিন্তু দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা নিজেরাও দেখতে পাবেন। তো আমরা আছি, আপনাদেরকে শেয়ার করবো, সেটার জন্য না, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো কেস নাম্বারটা মনে রাখবেন, যেটা আছে 2005 এবং ইয়ারটা হচ্ছে 2022। তো এটা হচ্ছে ব্যাপার। এবং এই কেসের যেটা মূল বিষয় যেটা হচ্ছে ওএমআরগুলো কেন নষ্ট করে দেওয়া হয়েছে এবং তার সাথে যদি নষ্টই করে দেওয়া হয়ে থাকে তাহলে তার স্ক্যান কপিগুলো কোথায় গেল, অর্থাৎ স্ক্যান কপি কোথায় গেল। কিন্তু একাধারে যেমন আর কোর্টেই কিন্তু নির্দেশ দিচ্ছে যে ডিজিটাইজ যে কপি তার থেকে চাকরি হচ্ছে। প্রশ্নগুলো আমরা আপনারা দেখেছেন যে টেট 2014 থেকে যে নিয়োগ হয়েছিল 16,500-র মধ্যে 738 এবং 478 এবং আরও যে বিভিন্ন ধরনের ব্যাপার ছিল এবং প্রশ্নমূল মামলা থেকে অনেকেই চাকরি পেয়েছে। তাহলে সেই মামলাগুলো থেকে যারা চাকরি পেয়েছেন এবং তাদের যে নম্বর বেড়েছে 6 নম্বর ধরুন যদি বেড়ে পাস করে থাকেন, সেই 6 নম্বরটা কী দেখে দেওয়া হলো, অর্থাৎ 6 নম্বর তাদের তো তখন তো অরিজিনাল ওএমআরও থাকেনি, তাহলে ডিজিটাল ওএমআরটা কোনো জায়গায় মান্যতা পেয়ে যাচ্ছে। এটাই কিন্তু টেট 2014 বাতিল না হওয়ার একটা কারণ বলে আমরা মনে করি। যদিও আদালতের বিচারাধীন বিষয়টা, এখন ফাইনাল যে জাজমেন্ট আসবে সেদিন কিন্তু আমরা পরিষ্কারভাবে পুরো ব্যাপারটা বুঝতে পারবো। এবং মাননীয় বিচারপতি যেটা বারবার বলেন সিবিআইয়ের উদ্দেশ্যে যে ওএমআর শিটের প্রকৃত তথ্য খুঁজে বার করতে হবে, চাইলে তারা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসেও যেতে পারে আরও। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ আগেই জানিয়েছিল যে নিয়ম মেনে ওএমআর শিটের হার্ড কপি নষ্ট করে ফেলা হয়েছে এবং তবে ওএমআর সহ সমস্ত কাগজ ডিজিটালি সংরক্ষণ করা হয়েছে। এবং যেটা পুরো ব্যাপারটা এখানে উঠে এসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করা হলো। এবং সেক্ষেত্রে যেহেতু একটা বড় নাম্বার এবং অনেক সময় কোর্টে হয়তো বলা হয়েছিল প্যানেল ক্যান্সেল সংক্রান্ত বা টেট ক্যান্সেল সংক্রান্ত, তখন বলেছিলেন ক্যান্সেল না করে একটা সহজ রাস্তা বের করতে হবে, মাননীয় বিচারপতি বলেছিলেন। মাননীয় বিচারপতি কিন্তু কারোর চাকরি যাক সেটা কিন্তু চান না এবং কেউই সেটা চাইবে না যে স্বচ্ছভাবে যারা নিয়োগ হয়েছে তাদের চাকরি যাক। তো ইন সার্ভিসদের যারা আছেন তাদের হয়তো খুব একটা প্রবলেম হবে না, কারণ পরবর্তী দিনে এফিডেভিট জমা হচ্ছে এবং সেই এফিডেভিট দেখা হবে এবং সেগুলো খুঁটিয়ে দেখা হবে এবং সেই এফিডেভিটে কী লেখা আছে, কীভাবে বোর্ড রেসপন্ড করলো, যেসব ক্ল্যারিফিকেশানগুলো চাওয়া হয়েছিল এবং প্রশ্নগুলো করা হয়েছিল এবং তার ভিত্তিতে পরবর্তী যে রায় হবে সেটা দিয়েই কিন্তু অনেকেই তাকিয়ে আছে। অর্থাৎ 30শে যে এপ্রিল হলো গতকাল, তার যে Order copy টা আসবে আমরা শেয়ার করে দেবো। সেই Order copy তে এক্স্যাক্টলি কী লেখা আছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে সহজ সরল ভাষায় Order copy র ব্যাখ্যাটা দেবো। এবং সেক্ষেত্রে পরবর্তী দিনে যেটা হচ্ছে 25শে জুন, সেটা অনেক দিন এখন দেরি আছে, তার মধ্যে কিন্তু এই যে এফিডেভিটের পর্ব এবং তারপর অনেক ব্যাপার হবে এবং 25শে জুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু উঠে আসবে। তো টেট 2014 থেকে যে সমস্ত নিয়োগ হয়েছে এবং সেই নিয়োগের কি হবে, সেই নিয়োগের ভবিষ্যৎ কী হবে এবং টেট 2014টা থাকবে না মানে বাতিল হবে, সেটা কিন্তু নির্ভর করছে পরবর্তী শুনানিতে আমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবো। তো I hope পুরো ব্যাপারটা আপনাদের ক্লিয়ার হয়ে গেলো এবং তার সাথে পরবর্তী শুনানির দিন আপনারা জানতে পারলেন। আপাতত যেটা আছে সেটা চেঞ্জ হতে পারে এবং Order copy সহ বিভিন্ন ধরনের যে আপডেটগুলো আসবে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দেবো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। Thank you so much for watching. অবশ্যই আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। Thank you.